কইলাম নানি বলে মরিচে গু খাইলে আর বেশ থাকি বেশ চাবড়াই গু মারবা, কইলাম নিয়ে কোয়া তো আমি হাসাও আমার মায়ের হুফুর বাড়ি থাকি মরিচ চুরি করে দিছিলাম রাইট। আচ্ছা এইটা সব টুফা হয়নি, টুফা টুফা হয়নি, ওলা টুফা খাই আর নানি ওলা আমি খানো সবরও দিতাম সারা নমাজি মানুষ আর খাওয়াত বইয়া রাজ আর জব করছ কইলাম ইয়ো নাইনি জামিরুমিন নাইনি বলে না লেম্বু আনছি না ভাউরিয়া। আল্লাহ আমার মামু মরি গেছে রে বাদ বেটা খদিকে রহমত করকা। বাদে কইলাম আমি লেম্বু ছাড়া তো আর বাদ খাইতাম না, জামিরও কই বারো তো লেম্বু কই। আমার মায়ের আদ্য হুদ্দর আপন হুর বাড়ি লাগা বাড়ি আমি জানি বাড়ি জামির আছে, রাত গিয়া লই আইছে। বাদে কইলা তুমি মিয়া সাহেব বেটা জামির আইলিলে তুই তো আনা কই আনলাই বলে আচ্ছা হইছে রে বা জানি জানে জামিরে গুল লাগি বেশ থাকি বেশ কইবা এই ইটা করলে এখানে দাঁড়িয়ে গু মারবা বা ইয়ে করবা ইটা আম জাম জামির মরি চুরিস ইটা এখনটা খেউ বা যা রাটিয়া যদি খাই লাইছে সবরি এগু ইগুল লাগি আল্লাহ জি রহমানুর রহিম ইটা কিচ্ছু না পারমিশন দিয়ার না পারমিশন দিয়ে না চাইও আবার বলে তার হুজুর যদি খাইলে বা ইটা ফল ফুরুট বাড়ির ফল হবাড়ি হবাড়ি ইটা কত আম খাইছে খার বাড়ির ফুরু পাল্লা হে। আমার ভাই হল আমার বুজুর্গ হল বড় বড় গুণা থাকি বাঁচিও শুনছ নি? আমি হদিস পড়িছি আলিমকল আছেন লাও কোরআনের ইনু যদিও তফসির মহফিল একেবারে ব্যাকগ্রাউন্ড তফসির সারা আয়াতে আয়াতে যারা তফসির মধ্যে থোড়া থোড়া সকলটা খিচুড়ি মাথা লাগবো ও আয়াতর মাতি লাইছি হয়তো ওই মালাউ নকল না ফরমান কবি সকল এক ফুটা পানি খাওয়াইলাম না অনে আমার মোহাম্মদী ময়না যে গুনতায় নমাজও গিয়া তেরাবিত গিয়া বিটির নমাজও গিয়া তাহাজ্জুদও গিয়া বারো রাখাতো গিয়া আল্লাহ আল্লাহ বরিহত গিয়া আলিমুলামা ভাইয়া মাদ্রাসাত গিয়া মসজিদও গিয়া খালি আমি আল্লাহরে খুশ করবার লাগিল এঞ্জুর ভাই করিয়া আল্লাহ আল্লাহ করেন ও তার খাতিরে খাওয়াইতরায়। আমরা ভারতী ভাষায় খাওয়ানি গু কিছু যাতা মারা লাউয়ার বাজার দেখুন লাউয়ার বাজার আমার বাইরে সিধা ভাইয়া লাউয়ার বাজার পৌঁছাইলে কিতা কই নানি গান গীতুম তে ওই যে খাওয়ানি ইনু আছে কিনা জানি না এক মাইকা পুতকা লালে খাওয়াইলা না ওনে আমার আল্লাহর আদেশে আমি বড়াই করে কইতে গিয়া তোলা হিট বাসায় কইয়ার ইনু তো কেউ বাজার আমরা হইতাম না আমরা মুমিন হল আমার মোহাম্মদী ময়না মুমিন হলর কারণে তুমি তাই খাওয়াইতরায় খাওয়াইতরায় যাওয়াইতরায় চলিতরায়। ও হদিস শুনো, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউযা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। বাদে তরজমা করি আর আনা বুঝি একবার কও সুবহানাল্লাহ। ও এড়াইল ফুচ্ছু তো কল আমরার বাসায় কইেন নাই বুঝতে নাই আপনারা কইেন না আল্লাহ দিয়ে কইতরা ওই হালার মালাউন কবি সকল কই কুল দৌড় বাট ফারর বাট ফার কল ও ওলা কইতরা আগলো যাও অমতা দুনিয়া মা ইউহাল মুজরিমুন যাও যাও যাও। আল্লাহর চোখ আল্লাহর গুন্দরা দেখিয়া এখজনে হেসাব পায়খানা করিয়া নানি ডেলিভারি হইব বুঝু হইতা নাই আল্লাহ দিয়ে গুঞ্জরিবা আর কইবা আমার মুমিন লাগলো যেটা আনা দেখিয়া কলিমা পড়িয়া মসজিদ মাদ্রাসা লইয়া পাগল আলিমকল দেখলে মুলাকাত করিয়া সিনা তাত নিয়া সুমা খাইয়া মুসাফা করিয়া হুজুর আতাইয়া দেখুয়া কথা করছো অগুন জলদি আও আমার আর সে আজি মোর ছায়ার তলে আও বড় করে সুবহানাল্লাহ হইতাই নানি।
আল্লাহর উপরে বিশ্বাস আছে না নি? আমি মিছা কইয়ার নি? হাদিস পড়েছি কোরআন হয়ে, ওয়ালা কাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরযা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে করিম কইরা, ওই ও মুমিন মুসলমান মুহাম্মদি বেনা হল বলে জি নবীজিরে কইয়া দিলে, বলে কইয়া তো আপনার উম্মত রে, এটা ডরাইতা না, এটা তো গুনাহ খাতা কিছু হইব।